I will go to the market tomorrow morning. আমি কাল সকালে বাজারে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু the market অর্থ বাজারে, টুমরো মর্নিং অর্থ কাল সকালে। I will go to the market tomorrow morning. আমি কাল সকালে বাজারে যাব। I learned many new things today. আমি আজকে অনেক নতুন কিছু শিখেছি। এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, মেনি অর্থ অনেক, নিউ অর্থ নতুন, থিংস অর্থ জিনিস, টুডে অর্থ আজ। I learned many new things today অর্থ আমি আজকে অনেক নতুন কিছু শিখেছি। I am taking your advice seriously. আমি তোমার পরামর্শটা গুরুত্ব সহকারে নিচ্ছি। এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, your advice অর্থ তোমার পরামর্শটা, সিরিয়াসলি অর্থ গুরুত্ব সহকারে। I am taking your advice seriously. আমি তোমার পরামর্শটা গুরুত্ব সহকারে নিচ্ছি। I know you always think positively. আমি জানি তুমি সবসময় ভালো কিছু ভাবো। এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, থিঙ্ক অর্থ ভাবো, পজিটিভলি অর্থ ভালো কিছু। I know you always think positively. আমি জানি তুমি সবসময় ভালো কিছু ভাবো। I want you to meet me once. আমি চাই তুমি আমার সাথে একবার দেখা করো। এখানে I want অর্থ আমি চাই, ইউ অর্থ তুমি, মিট অর্থ দেখা করো, মি অর্থ আমার সাথে, ওয়ান্স অর্থ একবার। I want you to meet me once. আমি চাই তুমি আমার সাথে একবার দেখা করো। I go for a walk every morning. আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। এখানে আই অর্থ আমি, গো অর্থ যাই, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I go for a walk every morning. আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I will finish it tomorrow. আমি এটা আগামীকাল শেষ করব। এখানে আই অর্থ আমি, will finish অর্থ শেষ করব, ইট অর্থ এটা, টুমরো অর্থ আগামীকাল। I will finish it tomorrow. আমি এটা আগামীকাল শেষ করব। I am saving some money for the future. আমি কিছু টাকা জমাচ্ছি ভবিষ্যতের জন্য। এখানে আই অর্থ আমি, সেভিং অর্থ জমাচ্ছি, সাম মানি অর্থ কিছু টাকা, ফর the future অর্থ ভবিষ্যতের জন্য। I am saving some money for the future. আমি কিছু টাকা জমাচ্ছি ভবিষ্যতের জন্য। I have learned a lot from you. আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, এ লট অর্থ অনেক কিছু, ফ্রম you অর্থ তোমার থেকে। I have learned a lot from you. আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। I want to sleep early today. আমি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, আর্লি অর্থ তাড়াতাড়ি, টুডে অর্থ আজ। I want to sleep early today. আমি আজ একটু তাড়াতাড়ি ঘুমাতে চাই।
I am telling you the truth. I am not lying. আমি তোমাকে সত্যি বলছি, আমি মিথ্যা বলছি না। এখানে আই অর্থ আমি, টেলিং অর্থ বলছি, ইউ অর্থ তোমাকে, ট্রুথ অর্থ সত্যি, not lying অর্থ মিথ্যা বলছি না। I am telling you the truth. I am not lying. আমি তোমাকে সত্যি বলছি, আমি মিথ্যা বলছি না। I respect you a lot. আমি তোমাকে খুব সম্মান করি। এখানে আই অর্থ আমি, রেসপেক্ট অর্থ সম্মান করি, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ খুব। I respect you a lot. আমি তোমাকে খুব সম্মান করি। I know you are working very hard. আমি জানি তুমি খুব পরিশ্রম করছো। এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইউ অর্থ তুমি, ওয়ার্কিং অর্থ কাজ করছো, ভেরি হার্ড অর্থ খুব কঠোর। I know you are working very hard. আমি জানি তুমি খুব পরিশ্রম করছো। I will send you a message tomorrow. আমি কাল তোমাকে মেসেজ পাঠাবো। এখানে আই অর্থ আমি, will send অর্থ পাঠাবো, ইউ অর্থ তোমাকে, মেসেজ অর্থ মেসেজ, টুমরো অর্থ আগামীকাল। I will send you a message tomorrow. আমি কাল তোমাকে মেসেজ পাঠাবো। I always pray for your success. আমি সবসময় তোমার সাফল্যের জন্য প্রার্থনা করি। এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, প্রে অর্থ প্রার্থনা করি, ফর অর্থ জন্য, your success অর্থ তোমার সাফল্যের। I always pray for your success. আমি সবসময় তোমার সাফল্যের জন্য প্রার্থনা করি। I wake up early every day. আমি প্রতিদিন সকালবেলা উঠি। এখানে আই অর্থ আমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে উঠি, আর্লি অর্থ সকালবেলা, এভরিডে অর্থ প্রতিদিন। I wake up early every day. আমি প্রতিদিন সকালবেলা উঠি। I go to bed late every day. আমি প্রতিদিন দেরি করে ঘুমাতে যাই। এখানে আই অর্থ আমি, গো টু বেড অর্থ ঘুমাতে যাই, লেট অর্থ দেরি করে, এভরিডে অর্থ প্রতিদিন। I go to bed late every day. আমি প্রতিদিন দেরি করে ঘুমাতে যাই। I study every day. আমি প্রতিদিন পড়াশোনা করি। এখানে আই অর্থ আমি, স্টাডি অর্থ পড়াশোনা করি, এভরিডে অর্থ প্রতিদিন। I study every day. আমি প্রতিদিন পড়াশোনা করি। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Of course I will help you. অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। এখানে অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। Of course I will help you. অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। Where have you been? তুমি কোথায় ছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, বিন অর্থ ছিলে। Where have you been? তুমি কোথায় ছিলে?
Please don't forget me. দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। এখানে প্লিজ অর্থ দয়া করে, don't forget অর্থ ভুলে যেও না, মি অর্থ আমাকে। Please don't forget me. দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। How is your exam preparation? তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, এক্সাম প্রিপারেশন অর্থ পরীক্ষার প্রস্তুতি। How is your exam preparation? তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন? I don't know anything. আমি কিছুই জানি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছুই। I don't know anything. আমি কিছুই জানি না। I always with you. আমি সব সময় তোমার সাথে আছি। এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, উইথ you অর্থ তোমার সাথে। I always with you. আমি সব সময় তোমার সাথে আছি। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তুমি। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। You are my life partner. তুমি আমার জীবনসঙ্গী। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইফ পার্টনার অর্থ জীবনসঙ্গী। You are my life partner. তুমি আমার জীবনসঙ্গী। You are really awesome. তুমি সত্যিই দারুণ। এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, অ্যাওসাম অর্থ দারুণ। You are really awesome. তুমি সত্যিই দারুণ। Never lose hope. কখনো আশা হারিও না। এখানে নেভার অর্থ কখনো না, লুজ অর্থ হারানো, হোপ অর্থ আশা। Never lose hope. কখনো আশা হারিও না। You can handle it. তুমি এটা সামলাতে পারবে। এখানে you can অর্থ তুমি পারবে, হ্যান্ডেল অর্থ সামলাতে, ইট অর্থ এটা। You can handle it. তুমি এটা সামলাতে পারবে।